ছেলেটা খুব ভুল করেছে শক্ত পাথর ভেঙে। মানুষ ছিল নরম, কেটে ছড়িয়ে দিলে পারত। অন্ধ ছেলে, বন্ধ ছেলে, জীবন আছে জানলায়, পাথর কেটে পথ বানানো তাই হয়েছে ব্যর্থ। মাথায় ক্যারা, ওদের ফেরা যতই থাক রক্ত, নিজের গলা দুহাতে টিপে বরণ করা মৃত্যু। ছেলেটা খুব ভুল করেছে শক্ত পাথর ভেঙে। মানুষ ছিল নরম, কেটে ছড়িয়ে দিলে পারত। পথের হদিশ পথই জানে, মনের কথা মত্ত, মানুষ বড় সস্তা, কেটে ছড়িয়ে দিলে পারত। ছেলেটা খুব ভুল করেছে, ছেলেটা খুব ভুল করেছে।